রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন উম্মতকে কেমন ভালোবাসেন শুনুন এবং নিজের ঈমান তাজা করুন। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার এই উম্মত হচ্ছে Rahmate Purno. এই হাদিসে পাকের ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, অর্থাৎ অন্যান্য নবীগণের উম্মতের তুলনায় আমার উম্মতের উপর রব তাবারক ওয়া তাআলার রহমত বেশি, তাদের নেকি কম হলেও সওয়াব বেশি, গুনাহ ক্ষমার ওসিলা অর্থাৎ মাধ্যম বেশি দেয়া হয়েছে, মুক্তির পথ অসংখ্য দেয়া হয়েছে এবং এ বদান্যতা হচ্ছে রহমতওয়ালা নবীর।
शुक्र एक करम का भी अदा हो नहीं सकता, दिल उन पे फिदा जाने हसन उन पे फिदा हो।